আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে পাইরেক্সের সাতাশ পিসের ডিনার সেট। মূলত সাতাশ পিসের ডিনার সেট নিয়ে ভিডিও তৈরি করার ইচ্ছা জাগলো এই জন্য যে আপনার বত্রিশ এবং আটত্রিশ পিস খুব ভালো চাহিদার কারণে সাতাশ পিস নিয়ে ভিডিও তৈরি করতে চাচ্ছি। এর আরও অন্যতম কারণ হচ্ছে অনেকে একটু ছোটোর মধ্যে সেট খোঁজে, যেমন হচ্ছে আপনার বত্রিশ পিস পরিমাণে যথেষ্ট বেশি, তারপর আটত্রিশ পিস আরও বেশি পরিমাণ আরও বেশি হয়, বাউন্ন পিসের ডিনার সেট হয়। তো ভাবলাম সাতাশ পিসের দেখায় আবার অনেকে একটু কমের মধ্যে পরিমাণ একটু কম যে ডিনার সেটগুলো সেগুলো নিতে চান। তো শুধু আপনার ছয়টা প্লেট ছয়টা হাফ প্লেট হলে অনেকের মানে যথেষ্ট হয়ে যায়। তারা আবার আলাদা ছয়টা প্লেট হাফ প্লেট কিনতে গেলে এই ডিনার সেটের পরিবর্তে তখন আবার দাম বেশি পড়ে যায়। আবার ছয়টা কাপ পিরিজও আছে, কাপ ছয়টা পিরিজ ছয়টা, আবার বাটি সেট আছে। তো এগুলো যদি আলাদা আলাদাভাবে মানুষ কিনে তাহলে আপনার দাম বেশি পড়ে যায় আর কি। তো সেক্ষেত্রে ডিনার সেট নিলে অনেকটাই রিজনেবল পড়ে। তো সেজন্য ভাবলাম যে সাতাশ পিসের ছোটো একটা ডিনার সেট দেখাই, যাদের প্রয়োজন তারা নিতে পারবে। চলুন দেরি না করে দেখাই আপনাদেরকে যে সাতাশ পিসের ডিনার সেটে কী কী থাকে এবং এর দাম কেমন। তো শুরুতে যেটা দেখাবো সেটা হচ্ছে ফুল প্লেট। ফুল প্লেট মানে হচ্ছে আপনারা সাড়ে দশ ইঞ্চি কুপ প্লেটগুলো। মূলত আমি ইতিমধ্যে কার্টুন থেকে বের করে রাখছি, এর কারণ হচ্ছে আমার দেখানোর সুবিধার্থে। আমি তো আর প্রতিটা খুলে ওইভাবে আসলে দেখানো কষ্টকর সাধ্য আমার জন্য, সেজন্য খুলে রেখে তারপর সামনে রেখে এখন আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে আপনার সাড়ে দশ ইঞ্চি কুপ প্লেট। কুপ প্লেট মূলত হচ্ছে আপনার একটু গভীর ধরনের থাকে। এটা হচ্ছে একটু গভীর প্লেট, এটা ভাত খাওয়ার জন্য বেশ আরামদায়ক হবে, ভাত খাক আবার কেউ যদি পোলাও বা অন্যান্য জিনিসও খায়, একটু গভীর হওয়ার কারণে এটা বেশ দারুণ আর কি, খাওয়ার সুবিধা হলো। অনেকে আবার একদম ফ্ল্যাট প্লেট যেগুলো সেগুলোর মধ্যে ডাল নিয়ে খেতে গিয়ে অনেক ঝামেলার মধ্যে পড়ে, অনেকে রাফ ইউজের জন্য ওই প্লেট ব্যবহারও করে না একদম ফ্ল্যাটগুলো। তো এটা কিছুটা গভীর হওয়ার কারণে সে সুবিধা হলো। আর এ ধরনের প্লেটগুলোর মধ্যে আপনার সাইডে যে আপনার খাসকাটা ডিজাইন, এটার কারণে মানে এটা সৌন্দর্য অনেক গুণ বেড়ে গেছে, এটা অনেক গুণ বেড়ে গেছে সৌন্দর্য, সেটা আমরা দেখি কাস্টমার এটা দেখার পরে মানে এক এক দৃষ্টিতে এটা পছন্দ করে ফেলে, এরকম অবস্থা। তো এটা হচ্ছে আপনার একাধিক কালার হয়, একাধিক কালার মধ্যে এটা হচ্ছে একটা কালার, এটা গোলাপি কালার, এটা বেশ স্মার্ট কিন্তু খুব ভালো চলে এটা। আমি এর আগে যে ভিডিও তৈরি করছিলাম বত্রিশ পিসের মধ্যে এই কালার নিয়ে ভিডিও তৈরি করা। তো এটা হচ্ছে সাতাশ পিস। সাতাশ পিসে কী থাকছে এটা আমি একটু পরে জানাই দিচ্ছি। এর কারণ হচ্ছে আপনারা এটা অনেক পছন্দ করার কারণ হচ্ছে এটা যে গোলাপি প্রিন্টটা বা মিষ্টি কালার বলি বা গোলাপি বলি, মিষ্টি কালারে মনে হচ্ছে এটা বেশ ফুটছে, এটা বেশ ফুটছে। আমি একটু পরে আপনার যখন হাফ প্লেট এবং কাপ পিস এটার মধ্যে রেখে দেখাবো তখন আপনি এমনিতেই বুঝতে পারবেন। এ হচ্ছে আপনার বড় প্লেট, অর্থাৎ দশ ইঞ্চি কুপ প্লেটগুলো, এটা থাকবে হচ্ছে ছয়টা, এটা ছয়টা থাকবে। আর হচ্ছে আপনারা পর্যায়ক্রমে হাফ প্লেট থাকবে হচ্ছে ছয়টা, এটা হচ্ছে সাড়ে দশ ইঞ্চি, খেয়াল করুন এটা কিন্তু বিগ সাইজ, সাড়ে দশ ইঞ্চি কুপ প্লেট ছয়টা। আর হচ্ছে আপনারা সাড়ে সাত ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি কুপ প্লেট আরও ছয়টা, অর্থাৎ এটা হচ্ছে হাফ প্লেট আর কি। এ হচ্ছে হাফ প্লেট, হাফ প্লেট বলি আমরা সহজ ভাষায়, কিন্তু এটা হচ্ছে আপনারা প্যাকেটের গায়ে লেখা আছে, প্রত্যেকটা ডিনার সেটে গায়ে বিবরণ দেওয়া আছে কত পিস কি আসো বিষয়, কোন সাইজের কত পিস থাকে আর কি। এটা হচ্ছে সাড়ে সাত ইঞ্চি কুপ প্লেট ছয়টা। তাহলে হচ্ছে আপনার এখানে প্রত্যেকটা এভাবে থাকে, ফোম দেওয়া থাকে যেন সেফটি বলে না, সেফটি ফার্স্ট সেরকম আর কি। আর এ হচ্ছে আপনার কাপ ছয়টা, এখানে হচ্ছে ছয়টা কাপ। কাপটা কিন্তু অত্যন্ত স্মার্ট এবং ডিজাইন করা কাপ। ডিজাইন করা কাপ হওয়ার ফলে এগুলো বেশ ভালো চলে এবং অনেক সুন্দর দেখা যায়। এগুলো প্রত্যেকটা নাসির ওপালের ডিনার সেট, অর্থাৎ নাসিরের পাইরেক্সের ডিনার সেট। এগুলো এগুলো বেশ ভালো চলে। আপনার কমের মধ্যে কেউ নিতে গেলে এই ডিনার সেটের কোনো বিকল্প নাই। আর কি থাকছে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার কাপের পিরিজ, ছয়টা পিরিজ থাকবে, ছয়টা কাপ ছয়টা পিরিজ। এ হচ্ছে আপনার পিরিজ, এ হচ্ছে কাপ। দেখুন কি স্মার্ট লাগে, নিঃসন্দেহে এটা অনেক পছন্দের একটা জিনিস। আর আপনার পুরো ডিনার সেট যখন আপনি এইভাবে দেখবেন তখন অনেক স্মার্ট লাগবে। আমি তো আসলে ওইভাবে দেখাতে পারতেছি না, আপনার নজরে পড়বে কিনা জানি না। এটা হচ্ছে আপনার সাতাশ পিসের ডিনার সেট, অর্থাৎ এখানে আছে চব্বিশ পিস, ছয়টা বড় প্লেট, ছটা সাড়ে দশ ইঞ্চি কূপ, ছয়টা সাড়ে সাত ইঞ্চি কূপ, ছয়টা পিরিজ, ছয়টা কাপ। তাহলে এখানে হলো চব্বিশ পিস, খেয়াল করুন। আর হচ্ছে আপনার এদিকে আছে হচ্ছে তিনটা বাটি। তিনটা বাটির মধ্যে হচ্ছে এগুলো তরকারি বাটি, এগুলো আলাদা কিনতেও পাওয়া যায়, তবে আলাদা দাম বেশি পড়ে, আপনার ডিনার সেটে কম পড়ে। ছয় ইঞ্চি একটা বাটি, তারপর হচ্ছে এটা সাত ইঞ্চির আরেকটা বাটি, তারপর হচ্ছে এটা আট ইঞ্চির আরেকটা বাটি। অর্থাৎ এই তিনটা মিলে একটা সেট, এই তিনটা মিলে পাইরেক্সের একটা বাটি সেট। তাহলে কি থাকলো খেয়াল করুন, ছটা সাড়ে দশ ইঞ্চি কুপ প্লেট, সাড়ে সাত ইঞ্চি ছয়টা, ছয়টা কাপ, ছয়টা পিরিচ, তিনটা বাটি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি, তিনটা বাটি। তো এ হচ্ছে সাতাশ পিসের সেট। সাতাশ পিসের সেটের মধ্যে এই থাকছে। এখন যদি আপনাদেরকে দাম সম্পর্কে বলি তাহলে আপনি সাতাশ পিসের এই ডিনার সেটটা তিন হাজার একশো টাকায় পেয়ে যাবেন, অত্যন্ত রিজনেবল দামে। আলাদা আলাদা যদি নেন তাহলে দাম অনেক বেশি পড়ে। আপনি যদি ডিনার সেট মিলাই নেন সেক্ষেত্রে আপনি কমের মধ্যেই নিতে পারলেন। সেজন্যই মূলত মানুষের খুচরা কেনার থেকে ডিনার সেট নেওয়ার চিন্তা ভাবনা করে, কারণ ডিনার সেট নিলে একটু বেশি পরিমাণে পাবে, সে তুলনায় দাম একটু কম পড়বে। তো আজকের ভিডিও এ পর্যন্তই থাকলো। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো, দেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, একদম নিশ্চিন্তে হাতে গিয়ে পৌঁছলে তারপর টাকা দেখে শুনে আপনি নেওয়ার সুযোগ থাকলো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।